আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ তালাক দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে তালাক দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে স্ত্রীকে তালাক দিতে দেখলে বুঝতে হবে তার ক্ষমতা কিছুটা হ্রাস পাবে। গভর্নর যদি স্বপ্নে দেখে সে তার স্ত্রীকে তালাক দিয়েছে তাহলে বুঝতে হবে ওই পদ থেকে তাকে অপসারণ করা হবে। এই স্বপ্ন কোনো কারিগর দেখলে সে তার পেশা ছেড়ে দেবে। যদি কেউ স্বপ্নে দেখে সে অত্যন্ত অভিমানী বুঝতে হবে সে লোভী হবে। স্বপ্নে জিনা করতে দেখলে বুঝতে হবে সে খেয়ানতকারী হবে। কেউ কোনো প্রসিদ্ধ ব্যক্তির স্ত্রীর সঙ্গে জিনা করতে দেখলে বুঝতে হবে সে ওই ব্যক্তি থেকে সম্পদ অর্জন করবে যার সে লোভ করেছে। মহিলা স্বপ্নে তার পরনে পুরুষের পোশাক ও আকৃতি দেখা তার অবস্থা সুন্দর হওয়ার ইঙ্গিত। যদি মহিলা স্বপ্নে দেখে সে পুরুষের আকৃতি ধারণ করেছে তাহলে এর ব্যাখ্যা হবে সে তার স্বামীর জন্য কল্যাণের কারণ হবে। হিজড়ার আকৃতি ধারণ করতে দেখলে সে দুশ্চিন্তায় ভুগবে। স্বপ্নে স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকাতে অথবা অন্য কোনো মহিলার লজ্জাস্থানের দিকে কামভাব নিয়ে তাকাতে বা স্পর্শ করতে দেখলে বুঝতে হবে সে অবৈধ ব্যবসা করবে। যদি কেউ স্বপ্নে উলঙ্গ মহিলাকে তার অবগতি ছাড়া দেখে তাহলে বুঝতে হবে তার পদস্খলন ঘটবে। বাল্যকালকে স্বপ্নে দেখা শত্রুর উপর জয়ের লক্ষণ, কারও মতে দরিদ্র হবে এবং মূলধন হারিয়ে ফেলবে তার ইঙ্গিত বহন করে।